হরে কৃষ্ণ বন্ধুরা, আমি চলে এসেছি কীর্তন শুনতে, বছরের প্রথম কীর্তন আসরে।
আমরা এই হরিনাম বদনে নিতে পারবো না। যখন হাতে ধরে শুনলো না মা, ছুটে গিয়ে জগাই মাধাইয়ের চরণ দুখানা জড়িয়ে ধরেছে।
আর এই কীর্তন আসরটি হচ্ছে তাম্বুলপুর পালপাড়া একটি গ্রামে।
জগাই মাধাইয়ের পা দুটো জড়িয়ে ধরে বলছে, জগাই জগাই,
বন্ধুরা, কীর্তন আসরে এলে আমাদের মনে জাগে ভক্তির আলো, অহংকার গলে যায় নামের সুরে, হরিনামের ধ্বনিতে মন শান্ত হয়, হৃদয়ে জাগে ওঠে প্রভুর প্রতি গভীর প্রেম ও সমর্পণ।
তোরা বদনে একটিবার কৃষ্ণ বারবার বলছি হরিনাম নিয়ে যাও, শুনবে না। হাতে ছিল কলসি মা,
বন্ধুরা, কীর্তন আসরে ঢুকে দেখলাম প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই কীর্তন উপলক্ষে। আমরা এখন যে কীর্তনটি শুনব তিনি হচ্ছেন শ্রীমতী তনুশ্রী মণ্ডল। তিনি এসেছেন ভারতের 24 পরগনা হতে। তো আমরা সেই দিদির সুরলা কণ্ঠে কীর্তনটি শুনি, আপনারা দেখুন। হরে কৃষ্ণ।
চরণ ধুলি মাগিতে পারি।
জন্মে আর জন্মে জন্মে চরণে আশা ধারে।
বলি জন্মে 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 ধুলি যেন মাগিতে পারি।
বলি ও হে আমার সোনার গৌর, তোমার চরণ ছাড়া কোনো না গো। সোনার গৌর চরণ ছাড়া কোনো না গো।
চরণ ছাড়া করোনা
হে আমার সোনার গৌর চরণ
ছাড়া করোনা
চরণ ছাড়া করো না গো।
জন্মে বলে জন্মে জন্মে চরণ ছাড়া
চরণ ছাড়া
করো।
না গো। ওগো কৃপাময়, ওগো করুণাময়, তোমার চরণে যে আমরা বড় অপরাধ করেছি, তুমি যেন তোমার ওই রাঙা অতুল চরণ ছাড়া আমাদের করো না। নিত্যানন্দ চরণ ধরে বলছো গো দয়াল নিতাই, ওগো নিত্যানন্দ, আমরা যে বড় অপরাধী, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও প্রভু। সেদিন নিত্যানন্দ বলেছিল মা, ওরে ভাই জগাই, ওরে ভাই মাধাই, মেরেছিস আমার দুঃখ নেই ভাই, আবার মার, তাতে আমার দুঃখ নাই, কিন্তু ভাই দুঃখ আমার তখনই হবে, কষ্ট আমার তখনই হবে, বদনে যদি তোমরা একবার হরিনাম উচ্চারণ না করো। শোনো ভাই শোনো, মেরেছ কলসির কণা, তাই বলে কি
মেরেছ কলসি কানা, তাই বলে কি প্রেম দেব না?
ওরে মেরেছি, ওরে ভাই জগাই, ওরে ভাই মাধব, তোমরা মেরেছ আবার মারো, তবুও হরি নাম ছাড়ব না।
মেরেছ তবুও হরি নাম ছাড়িব না।
বলি একবার হরি বলে রে জগা,
বলে একবার হরি বলে রে মাধাই,
বলি একবার হরি বলে রে মাধা,
একবার হরি বলে রে মাধাই, একবার হরি বলে রে।
তোদের দুঃখ রবে না। মেরেছ তাই বলে কি প্রেম দিব না? তাই বলে কি প্রেম দিব না? তাই বলে কি দিব না? ভাই মেরেছিস আমার দুঃখ নেই, আবার আঘাত কর তাতেও দুঃখ নেই, কিন্তু দুঃখ আমার তখনই হবে, কষ্ট আমার তখনই হবে তোমরা যদি বদন ভরে এই হরিনাম উচ্চারণ না করো। আমার সামনে বলো না ভাই হরি বল হরি বল হরি বল। ভাই
হরি বল, হরি বল, হরি বল।
শুধু ভক্তমণ্ডলী, আপনাদের মাঝে কীর্তন পরিবেশন করছেন তনুশ্রী মন্ডল, ভারত, ব্যাপারে বলেছিলাম। সেই সঙ্গে আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থী, আমাদের আরেকজন ভারতীয় শিল্পী উনি ভিসা পায়নি, খুব দুঃখ করছে এবং কান্না করছে আমাদের সঙ্গে, অমিত কুমার আসতে পারেনি, তার পরিবর্তে আমরা কীর্তনিয়া রেখেছি। দিদি আছেন, দিদি ভারত থেকে এসেছেন। আমাদের এই তাম্বুলপুরে একটা গৃহ গ্রামে আমাদের ভক্তবিন্দুর কাছে আমরা ওনার কাছে কিছু চাই, আমরা কিছু জানতে চাই। এই উপলক্ষে আমরা সবাই থাকবো আর সবাই মিলে ওনাকে উৎসাহিত করবেন হরিধ্বনি, জয়ধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে। সবাইকে নমস্কার, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি।
হরে কৃষ্ণ।
জয় রাধে জয় রাধে। মাইরা, তাহলে এই হরিনাম শুধু জগাই মাধাইয়ের ক্ষেত্রে নয়, জানেন মাইরা, এই হরিনাম সংকীর্তন দিয়ে জগাই মাধাইয়ের মতো মহাপাপিষ্ঠকে শুধু ভদ্র নয় মা ভক্তি পরিণত করেছিল। এই হরিনামের এত গুণ। তাহলে যে নাম মহাপ্রভু দিয়ে গেছে সবাই মিলে গাইবো জগাই মাধাইয়ের সঙ্গে, কেমন? হ্যাঁ, এই হরিনামই শেষের দিন আমাদের সঙ্গের সাথে হবে, কেমন? সবাই গাইবো একসঙ্গে, হাত তুলে করতালি দিয়ে গাইবো। মাইরা, আমি একবার বলবো, বাবারা মায়েরা আপনারা সবাই একসঙ্গে একবার গাইবে, কেমন? সকলে মিলে আমি একবার বলবো, আপনারা সবাই একবার বলবেন। হরিনাম সংকীর্তন ষোলো নাম 32 অক্ষর, সবাই মিলে জপ করবো একসঙ্গে করতালি দিয়ে। হরে কৃষ্ণ, হাত তুলুন সবাই মিলে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ, সুন্দর আছে। বাবাদের দিক থেকে আওয়াজ পাচ্ছি, মায়েদের দিক থেকে আওয়াজ পাচ্ছি না। কি গো গাইছেন তো আপনারা? বলছি হরিনাম মুখস্থ আছে তো? মুখস্থ থাকলে অসুবিধা কিসের গাইতে? জোরে জোরে বলবেন, এত জোরে গাইবেন যারা ঘরে বসে আছে এখনো আপনাদের হরিনাম শুনে এখানে ছুটে আসবে। হ্যাঁ, এত একবার হ্যামনন্দে বাহু তুলতে হবে, বাবারা মায়েরা সবাই একসঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাহ! হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
উলুধ্বনি। হরে রাম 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 হরে। আচ্ছা, সত্যি কথা বলবেন, আপনাদের আনন্দ হলো না? কি গো মায়েরা, হয়েছে আনন্দ? হ্যাঁ, এই জায়গায় আনন্দ। হরিনাম বলে আনন্দ পাওয়া যায়, হরিনাম শুনে আনন্দ পাওয়া যায়। যতক্ষণ হরি নামের মধ্যে ডুবে থাকবো বাবা, ততক্ষণ শুধু আনন্দ আর আনন্দ। সংসার কিন্তু এত আনন্দ দিতে পারবে না বাবা, পারবে? সংসার দিতে জানে মা দুঃখ, জ্বালা আর যন্ত্রণা। সংসারের কাছ থেকে বাবা এর চাইতে বেশি কিছু আশা করা যাবে না। আনন্দ খুঁজে পেতে গেলে হে জীব, তোমরা হরি নামের মধ্যে আনন্দ খুঁজে পাও।
হরে
তাই কি বলে, জয় রে জয় রে গোরা শিশচির নন্দন মধ্যাহ্ন লীলার কথা হইল স্মরণ।
হইল
গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনের ভাবে বিবাহিত হয়ে, বৃন্দাবনে ভাবে বিবাহিত হয়ে নবদ্বীপ নদিয়ার এক নাগরীর বেশ ধারণ করে মধ্যাহ্নকালে সহচরগণকে সঙ্গে নিয়ে যাচ্ছে কোথায়? সূর্য পূজা মন্দিরে। কেমন ভাবি? ভগবান নদিয়ার লোক
আর নদী আর লোক সব,
আহা নদিয়ার নাগরী
হে নদী নাগরী সব,
সঙ্গে সঙ্গে ভাই ভাই গো
ও নদী আর সব সঙ্গে সঙ্গে ধায়।
পুরা পড়িল মানে ও কি গোরা রে, কিবা পুরাব দিল মনে মনে আমার ওই বাসু ঘোষে গাই গাই তো
পরিল বলে পশু ঘোষে গাই গাই গো,
আনন্দ আর ধরে না,
ধরে না
আনন্দ আর ধরে না। বলে ওনাগরিক গণের আজ আনন্দ আর ধরে না। নদিয়া
নদিয়া নাগরী সবার আনন্দ ধরে না,
বলে সূর্য পূজায় যাবে বলে,
যাবে।
আরে বাসু ঘোষে গাই গো।
বলে বাসু ঘোষে আয় গো, ও
ও পড়িল আজ বাসু ঘোষের গান গো পুরব মনে বাসু ঘোষের গান গো। পড়িল মনে বাসু মনে বাসু ঘোষের গান গো। ও রব মনে বাসু ঘোষের গান গো।
মনে
রাম
ধা ধা তেতে ধা তেতে ধা তেতে ধা ধা তেতে ধা তেতে ধুমা খেতে খেতে তাকি গজে ঘেনি ধা তো ধা খেতে ধুমা খেতে খেতে তাক গজে ঘেনি ধা তো ধা খেতে ধুমা খেতে খেতে তাক গজে ঘেনি ধা গজে ধা তেতে ধা ধা তেতে ধা ঘিন্ন না তেতে ধা তেতে ধা তেতে ধা ধা থুন্না তেতে কথা গজি ঘেনি ধা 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 থুন্না তেতে কথা গজি ঘেনি ধা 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 থুন্না তেতে কথা ধা তেতে ধা ধা তেতে ধা ঘিন্ন না তেতে ধা তেতে ধা তেতে ধা ধা থুন্না তেতে কথা গজি ঘেনি ধা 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 থুন্না তেতে ধা এরে ধাতরে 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 ঘিনি তেতে ঘিনি তাকে ধুমা খেতে ধা এরে তাতরে তাতে ঘিনি তেতে ঘিনি তাকে ধুমা খেতে ধা তো ঘিনি তেতে ঘিনি তাকে ধুমা খেতে ধা তো ঘিনি তেতে ঘিনি তাকে ধুমা।
বাসু ঘোষের গান গো। রইল মনে বাসু ঘোষের গান গো। বাসু ঘোষের গান গো। বাসু ঘোষের গান গো। মনে বাসু ঘোষের গান গো। মনে বাসু ঘোষের গান গো,
আহা পড়ল মনে বাসু ঘোষের গান।
ঘোষের গান গো,
আহা
আহা পড়ল মনে বাসু ঘোষের গান গো, পড়ল মনে বাসু ঘোষের গান গো,
আহা পড়ল মনে বাসু ঘোষের গান গো।
আহা পড়ল মনে বাসু ঘোষের গান গো, পড়ল মনে বাসু ঘোষের গান গো, পড়ল মনে বাসু ঘোষের গান গো, ও ও পড়ল মনে।
জয় রাধে জয় রাধে। ভক্তগণ, আমরা এতক্ষণ ছিলাম নবদ্বীপ নদিয়াধামে, এবার সকলে মিলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন। কি গো মায়েরা বাবারা সকলে যাবেন তো বৃন্দাবন? যাবেন? আচ্ছা, কারা কারা বৃন্দাবন গেছেন একবার হাত তুলুন দেখি। বৃন্দাবন দর্শন করেননি? করেছেন? এখনো যাওয়া হয়নি, যাবেন। ভাইরা যারা বৃন্দাবনে গেছেন তারা জানেন বৃন্দাবনে গেলে বৃন্দাবনে রাস্তাঘাটে চলতে ফিরতে খেতে বসতে শুতে একটাই নাম কি? না রাধে রাধে। তাছাড়া কি জানেন ভাইরা, যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হয় আপনাদের মতো ভক্তের আগমন, সেই স্থানই হয় মধুর মধুর বৃন্দাবন। তাহলে এই স্থানটা এখন বৃন্দাবনে পরিণত হয়েছে, কেমন? তাই সবাই মিলে আমরা যাব বৃন্দাবন। বৃন্দাবনে কিন্তু বাংলা চলে না, বৃন্দাবনে হিন্দি। হ্যাঁ, হিন্দি ভজনের মাধ্যমে যাব বৃন্দাবন। কি হিন্দি গাইবো তো? হ্যাঁ।